আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছি কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, লাক্সারি প্রিমিয়াম 4 পিসের একটা ব্রাইডাল নিউ শিপমেন্ট নিয়ে। আর এই যে দামি দামি ব্রাইডাল লাক্সারি, যেটা ব্র্যান্ড নিউ একবারে আপডেট নতুন শিপমেন্ট, যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাবেন একবারে সস্তায় মাত্র 3000 টাকায়। তো চলুন না এই luxury premium bridal new shipment না এক এক করে দেখে নিই। এত অসাধারণ ড্রেস, এত সুন্দর, এত বেস্ট কালেকশন, যেটা মাথা পুরাই নষ্ট। ওরে সর্বনাশ, ড্রেসের কালার ডিজাইন কম্বিনেশন টোটালি কিন্তু কি ব্যতিক্রম। আর এটা কিন্তু ফ্যাশন স্টাইল থাকবে কি একসাথে 4 পিস কালেকশন মাত্র 3000 টাকা। তো চলুন না এক করে দেখে নিই ড্রেসগুলো, কত সুন্দর লাক্সারি ফেব্রিক্সের উপরে এত সুন্দর একটা ফ্যাশনেবল 4 পিস কালেকশন, যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা। ড্রেসটার কাজ দেখেন, অ্যান্টি কপার প্লাস রয়েছে স্টোন ওয়ার্ক এবং রয়েছে প্রিমিয়াম সুতোর উপরে সিকোয়েন্সের উপরে কাজ করা। এটার প্যান্ট আর যেটা হলো মানে ভিতরে যেটা আস্তর আর কি, দুইটা একসাথে পাচ্ছেন। আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর জোস একটা গেটআপ ফুল ভাইরাল দোপাট্টা, যেটা আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 3000 টাকায়। মাশাআল্লাহ, কালার ডিজাইন কম্বিনেশন কোনোটাই কিন্তু বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা দামি দামি এই খানদানি স্টাইলিশ স্ট্যান্ডার্ড ড্রেস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3000 টাকায়। এটা কি কালার নাকি ডিজাইন কালার প্লাস অসাধারণ, কি কালার? অলিভ কালার, খুব সুন্দর প্রিমিয়াম সুতো প্লাস সিকোয়েন্স স্টোন ওয়ার্ক একসাথে পাবেন আপনারা মাত্র 3000 টাকায় 4 পিস। বিয়ে পার্টি ব্রাইডাল যে কোনো প্রোগ্রামের জন্য কনফার্ম করে নিতে পারেন। ওরে মাশাআল্লাহ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, এত ভালো মানের ড্রেস, এত সস্তা, এত স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই জোর। এটা দেখেন, এটা কিভাবে, ওরে মাশাআল্লাহ, এত সুন্দর ভাইরাল এই 4 পিস কালেকশনগুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায় একবারে। এটা কালারটা এত সুন্দর ড্রেস মাত্র 3000 টাকায়। বিয়ে পার্টি, রিসেপশন, এঙ্গেজমেন্ট, যে কোনো হাই এক্সক্লুসিভ প্রোগ্রামের জন্য যারা রিজনেবল প্রাইজের মধ্যে ভালো ড্রেস কনফার্ম করতে চাচ্ছেন, আপনারা কিন্তু এগুলো ইচ্ছে করলে অনলাইনে পারচেস করতে পারবেন। আরেকটা গুড নিউজ হচ্ছে কি, যদি এই ড্রেসগুলো আপনারা অনলাইনে পারচেস করেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ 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 কি ফ্রি থাকবে। জান, এই ড্রেসগুলো যারা অনলাইনে পারচেস করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি। এই অফার, এই অপশন কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যারা অনলাইনে পারচেস করবেন সবার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। যান, জাহিদ ভাইয়ের পক্ষ থেকে এই স্পেশাল অফার দেওয়া হলো আপনাদেরকে। এই প্রিমিয়াম লাক্সারি, এই যে ব্রাইডালের জন্য কিংবা পার্টির জন্য যারা ইউনিক এক্সক্লুসিভ ড্রেস কনফার্ম করতে চাচ্ছেন, এই দামি দামি ফোর পিস কালেকশনগুলো অনলাইনে পারচেস করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ। ঢাকা এবং ঢাকার বাইরে যারা এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করবেন, আজকে থেকে যারা এই ড্রেসগুলো যারা অনলাইনে পারচেস করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি মাশাআল্লাহ। চলে আসবেন পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।